সেই শিক্ষা ভবনে যে আমার এখন বর্তমানে আমাদের হেডমাস্টার মশাই, ওনাকে নিয়ে আমরা সেই শিক্ষা দপ্তরে যাওয়ার পর এই উচ্চ বিদ্যালয় আমার আমলেই তৈরি হয়, উচ্চ মাধ্যমিক বিদ্যালয়। এবং এর জন্য এই এলাকার যারা আছেন প্রত্যেকেরই অবদান কম নয়। তাই আমি বলবো যে আমি যতদিন ছিলাম এই বিদ্যালয়ে, আমি মাস্টারমশাইয়ের সঙ্গে আমার কোনো রকম সব রকমভাবে সহযোগিতা আমি করেছি। এবং আমি একটা কথা বলতাম, অনেকেই খুব দুঃখ লাগে যখন ছাত্র ছাত্রী যাদের উদ্দেশ্যে এই বিদ্যালয়, অনেকেই কিন্তু অনুপস্থিত থাকেন। যেটা যে বক্তব্য তুলে ধরলেন আমাদের দেবজিৎ পাল, তাকে উদ্ধৃত করে আমিও বলি, যা কিছু আয়োজন সব কিন্তু এই এলাকার ছাত্র ছাত্রীদের জন্যই কিন্তু আজকে এই 25 বৎসর পূর্তি উৎসব উদযাপন হচ্ছে। এই ছাত্রছাত্রীরা আপনারাই, তোমরাই হচ্ছে মূল সম্পদ বিদ্যালয়ের, তোমরাই আগামী দিনের ভবিষ্যৎ। তাই আমি
আচ্ছা, আমি আমাদের বিদ্যালয়ের 25তম বর্ষপূর্তি উদযাপন কমিটির যে সদস্যরা আছেন তাদেরকে অনুরোধ করব, সম্মানীয় অতিথিদের মঞ্চের সামনের সারিতে তাদের জন্য আসন পাতা আছে, তাদেরকে নিয়ে গিয়ে সেখানে বসানোর জন্য। এনাদেরকে নিয়ে গিয়ে আমাদের মঞ্চে কিছু অনুষ্ঠান আছে, আমরা খুব খুশি হব ওনারা থেকে যদি আমাদের সঙ্গে দু একটি অনুষ্ঠান ভাগ করে নেন। ভলেন্টিয়ার্সরা উঠে আসবে, ভলেন্টিয়ার্সরা মঞ্চে আসবে। উত্তর দিক দিয়ে চলে আসো তোমরা, এদিক দিয়ে চলে আসো। হারমোনিয়াম এবং দুটো টেবিল নিয়ে যান। ভলেন্টিয়ার্স তোমরা মঞ্চে উঠে আসো।
স্যারের ঘরে বা স্যারের কোথায়? স্যার, স্যার, এই পরেশবাবু তুমি যাও, নিচে যাও, নিচে যাও, নিয়ে যাও। ও নিয়ে যাচ্ছে তো। আচ্ছা তাহলে এক কাজ করি না, এই ঠিক আছে, হারমোনিয়ামটা রাখো এখানেই, নাহলে নিচে নামিয়ে দাও, টেবিলগুলো নিচে নামিয়ে দাও, এদিক দিয়ে নামাও টেবিলগুলো। এবারে মঞ্চে অনুষ্ঠিত হবে নৃত্য, পরিবেশন করবে বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর ছাত্রীরা। এই পৃথিবী, এই পৃথিবী গানে তারা নাচবে। তারপরে থাকবে আবৃত্তি, সর্বজয়ী নারী পরিবেশন করবে বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্রীরা। তারপরে থাকবে নৃত্য, পরিবেশন করবে বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর ছাত্রীরা। এবার মঞ্চে অনুষ্ঠিত হবে নৃত্য, পরিবেশন করবে বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর ছাত্রীরা। পরিবেশিত হচ্ছে নৃত্য, পরিবেশন করছে বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর ছাত্রীরা।
এই পৃথিবীর একই মাটি, একই আকাশ বাতাস, সীমানা থেকে সীমানা ছাড়িয়ে একই প্রাণের বিকাশ।
স্কুলের ঘরে আপনি কোথা থেকে দিলেন? ওখানে কত 25টা প্যাকেট আছে, কে আনতে গেছে?
এই পৃথিবীর একই মাটি, একই আকাশ বাতাস, সীমানা থেকে সীমানা ছাড়িয়ে একই প্রাণের বিকাশ। স্নেহের শিকড়ে একই যে সুর, ভালোবাসার গানে, একই মানুষ, একই জীবন, একই সুর প্রতি প্রাণে। এসো মনের দরজা খোলো, এসো এক হয়ে আলো জ্বালো। এসো মনের দরজা খোলো, এসো এক হয়ে আলো জ্বালো। আমার চোখের তারায় বিশ্ব হাসি, ঠোঁটে একই ভাষা, সব দৃষ্টি এক হয়ে যায় আমার ভালোবাসায়। আমার চোখের তারায় বিশ্ব হাসি, ঠোঁটে একই ভাষা, সব দৃষ্টি এক হয়ে যায় আমার ভালোবাসায়। এসো মনের দরজা খোলো, এসো এক হয়ে আলো জ্বালো। এসো মনের দরজা খোলো, এসো এক হয়ে আলো জ্বালো। সব দেশই যে সবারই দেশ, তফাৎ শুধুই নামে। এই পৃথিবী একটাই দেশ, ভ্রাতৃত্বের টানে। সব দেশই যে সবারই দেশ, তফাৎ শুধুই নামে। এই পৃথিবী একটাই দেশ, ভ্রাতৃত্বের টানে। এসো মনের দরজা খোলো, এসো এক হয়ে আলো জ্বালো। এসো মনের দরজা খোলো, এসো এক হয়ে আলো জ্বালো।
Hello hello. এবারে মঞ্চে আবৃত্তি পরিবেশন করবে বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্রীরা। ধন্যবাদ জানাচ্ছি বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর ছাত্রীদের সুন্দর একটি নৃত্য পরিবেশন করবার জন্য। মঞ্চে আবৃত্তি পরিবেশন করবার জন্য দশম শ্রেণীর ছাত্রীদের আহ্বান করছি। নারী কোথায়? সর্বজয়ীর আবৃত্তি করবে।
মাইকটা ঠিক করে দাও। মঞ্চে আবৃত্তি পরিবেশন করছে দশম শ্রেণীর ছাত্রী অঙ্কিতা রায় ও ভগবতী রায়।
Hello hello check, hello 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 check.
সিরিক সিরিক নাচে যারা আছো অষ্টম শ্রেণীর ছাত্রীরা, তোমরা তৈরি থাকো।
Hello check, hello. Hello hello. Hello hello check, hello. Hello hello check.
নমস্কার, আজকের এই নমস্কার, আজকের এই শুভ দিনে এখানে উপস্থিত সবাইকে আমি সবাইকে আমাদের পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে আমরা দুজন একটা কবিতা আবৃত্তি করে শোনাচ্ছি। কবিতাটির নাম হচ্ছে সর্বজয়ী নারী।
আমি নারী, আগে বলতাম তোমায় ছাড়া কি বাঁচতে পারি, এখন বলি আমি নারী, আমি একাই সব পারি। আমি রাজ্য চালাই, দেশ চালাই, আকাশ পথে বিমান চালাই, বিশ্বটাকে এগিয়ে নিতে মহাকাশে দেই পারি। আমি দুঃসাহসী নারী, আমি তরোয়াল হাতে যুদ্ধ করেছি, হিমালয়ের চূড়ায় উঠেছি, বুকে মাইন বেঁধে ধ্বংস করেছি শত্রুর ট্যাঙ্কার, ধ্বংস করেছি শত্রু সেনার গাড়ি। আমি মৃত্যুঞ্জয়ী নারী।
ভালোবেসে আমি বনবাসে গেছি, দু চোখে আমার পট্টি বেঁধেছি, তুলসী তলায় প্রদীপ জ্বালাই, পরে লাল পেরে শাড়ি, আমি সতী সাবিত্রী নারী। যুগে যুগে আমি দেখেছি কত যে অন্যায় অবিচার, পঞ্চবতীর বধূ হওয়াটাতে দোষ কি ছিল আমার? কত ভৎসনা কত অপবাদ, খুলে নিতে গেল শাড়ি, আখ্যা পেলাম কলঙ্কিনী নারী। আজ অন্যায়ের প্রতিবাদ করি, মোমবাতি হাতে মিছিল করি, স্নেহ মায়া ভরা হৃদয় নিয়েও গর্জে উঠতে পারি। প্রয়োজনে হই বিদ্রোহিনী, একাই সব পারি। আমি নারী, আমি একাই সব পারি। আমি নারী, আমি একাই সব পারি। নমস্কার।
ধন্যবাদ জানাচ্ছি বিদ্যালয়ের ছাত্রী অঙ্কিতা রায় এবং ভগবতী রায়কে সুন্দর একটি কবিতা সর্বজয়ী নারী আবৃত্তি করে শোনানোর জন্য। এবারে মঞ্চে পরিবেশিত হচ্ছে নৃত্য পরিবেশন করছে বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর ছাত্রীরা।